আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে লাক্সারি কিছু গর্জিয়াস কিছু ফ্যান্সি লুকের থ্রি পিস নিয়ে। এগুলো সব ভিউয়ার্স নতুন নতুন কালেকশন, নিউ ডিজাইন থ্রি পিসগুলো শপের অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি। P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven. সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন ফ্লোর চার ভিউয়ার্স। লাস্টে চলে আসলে কালেকশনও পেয়ে যাবেন। ফার্স্টে চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে জলপাই কালারের উপরে, সম্পূর্ণ জারদোসি কাজের উপরে ড্রেসগুলো ভিউয়ার্স, পিওর জর্জেটের মধ্যে কাজ করা। গলাটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে গলার মধ্যে কাটচুপি কাজের একটা ড্রেস, কাটচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে নিচটা গর্জিয়াস করে কাজ করা আছে এবং পুরোটা ড্রেসের মধ্যে ছোট ছোট করে স্টোন করা আছে। হাতের গলাটা হাতের কাজ করা আছে ড্রেসটার মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস। এবং পিছনে কিন্তু ভিউয়ার্স সেম এক কালার পিছনে থাকবে। প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা সেম এক কালার প্যান্টের মধ্যে খুব সুন্দর করে প্যান্টের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, প্যান্টের মধ্যে প্যান্টের উপরে কাজ করা আছে। সাথে যে দোপাট্টাটা পাবেন ভিউয়ার্স, দোপাট্টারও সেম কাপড়ের দোপাট্টা পাবেন কাজ করা। এই যে দোপাট্টাটা খুব সুন্দর করে দোপাট্টাটা কাজ করা সেম কাপড়ের। সাইজ হবে ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার। আর এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করে, ঠিক আছে। একটা কালার আছে মাস্টার্ড কালার, তারপর আছে ভিউয়ার্স সি গ্রিন কালার, পুরো সি গ্রিনের উপরে। তারপর আছে পেঁয়াজ কালার, চলো পেঁয়াজ কালার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কালেকশন নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। এই একটা কালার আছে জাম কালার, প্রাইস মাত্র তিন হাজার টাকা। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স, তো সম্পূর্ণ পাকিস্তানি একটা ড্রেস দেখেন, জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে গর্জিয়াস কাজ করা ড্রেসটা। কালারটা হোয়াইটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে স্টোন করা আছে, খুব সুন্দর করে ড্রেসটা। খুবই সুন্দর একটা থ্রি পিস, লাক্সারি একটা ড্রেস ভিউয়ার্স। হাতের অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে, প্লাস হাতের মধ্যে ফলস করা আছে ভিউয়ার্স। এবং সাথে পাবেন প্যান্ট কালার একটা প্লাজো কাজ করা। আর দোপাট্টা অনেক চমৎকার একটা দোপাট্টা, পুরো দোপাট্টাটা কাজ করা আছে। দুই সাইডটার মধ্যে পারে লেজ করা কাজ করা আছে, পাড়টার মধ্যে দুই পারে দুইটা কাজ করা আছে, পুরোটা গোটা গোটা করে সুন্দর করে কাজ করা আছে। এটারও ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। কালারগুলো দেখাচ্ছে এক করে, ওগুলো একদম pure gorgeous viewers, pure gorgeous মধ্যে একটা ড্রেস। যারা পার্টি অকেশনে পরে যাবেন তাদের জন্য এই ড্রেসগুলো খুব সুন্দর ডিজাইন কাজ করার মধ্যে, পিছনে কাজ করা আছে, পিছনে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা এটা জাম কালার হবে, তারপর একটা কালার আছে সি গ্রিন কালার, তো সি গ্রিন সুন্দর। এই যে একটা কালার আছে জাম আপনার পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা কালার ভিউয়ার্স খুব সুন্দর কালার, দেখার মতো কালার।
এগুলাই আমি তাহলে দেখি।
একটা কালার হবে ব্ল্যাক কালার। থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবো পিএস বুটিক শপ থেকে। তো ভিউয়ার্স ভিউয়ার্স ভিডিওটা আজকে এখানে শেষ করে দিলাম। শপের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven. তাদের জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।